Prothom Alo এদেশের অগ্রগণ্য বাংলা দৈনিক, যে দৈনিকটি আঠারো বছরে পদার্পণ করল, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে প্রাণঢালা তাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি মনে করি Prothom Alo তার সেই প্রথম আলোটি বিস্তৃত করবে, যতই মেঘ আসুক, যতই অন্ধকার আসুক, সেটিকে অতিক্রম করে আমাদের দেশে মানুষের নাগরিক স্বাধীনতার পক্ষে থাকবে এবং আজকে যে আমরা স্তব্ধতার মধ্যে আছি, সেই স্তব্ধতা কাটিয়ে সংবাদপত্রের স্বাধীনতা, মানুষের মুক্ত কণ্ঠে কথা বলার স্বাধীনতা এবং এগুলোর নিশ্চয়তার পক্ষে এই পত্রিকাটি যেভাবে কাজ করে যাচ্ছে, এটা অব্যাহতভাবে সে তার সংগ্রাম, সে তার কাজ চালিয়ে যাবে। আমি আবারও তাদের সাফল্য কামনা করছি এবং আবারও শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।